আসসালামু আলাইকুম গাইস, তো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আসফা তোমাদের মাঝে হাজির হলাম। Welcome to my channel Asfa Mehbub. দেখতে থাকুন, সাথে থাকুন। তো আজকে আমরা ঘুরতে গেছি তিনশো ফিট। এখানে ফার্স্ট টু লাস্ট একটু ক্লিপ নেওয়া হয়েছে। তো আপনারা যারা তিনশো ফিট গেছেন তারা তো জানেনই জায়গাটা কত কি পরিমাণ সুন্দর, মানে কি পরিমাণ আশেপাশে জায়গাগুলো সুন্দর। আমি জীবনে ফার্স্ট গেছি তো তাই মানে আমার কাছে একটু বেশি সুন্দর লাগছে। যারা বারবার গেছে তাদের কাছে নাও লাগতে পারে কিংবা সুন্দর লাগতে পারে, জানি না। তো দেখেন আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করতেছি, আশপাশটা একটু ক্লিপও নিতেছি। পার্সোনালি আমার কাছে বেশ ভালোই লাগছে, জানি না কার কাছে কেমন লাগে। তো এখানে দেখেন আমরা একটু সামনে হাঁটাহাঁটি করতেছি, গাড়ির জন্য ওয়েট করতেছি আর কি। গাড়ি আশেপাশে নাই, একদমই গাড়ি নাই, যার জন্য আমরা এখানে দাঁড়া দাঁড়া ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। আবার একটু হাঁটাও শুরু করে দিলাম গাড়ির জন্য। এখানে আবার তো এখানে আমরা গাড়িতে উঠে গেলাম। তো এখানে আমরা যাব তিনশো ফিট নীলা মার্কেট। তো তিনশো ফিট নীলা মার্কেটে যাইতেছি। এখানে দেখেন নীলা মার্কেটে এসে পড়ছি। এখানে স্টল, চুড়ি স্টলে বিভিন্ন ধরনের কি সুন্দর সুন্দর চুড়িগুলো, কাচের চুড়ি আছে, রেশমি চুড়ি আছে, যার যেরকম চুড়ি পছন্দ। তো এখানে আবার বাচ্চাদের খেলাও আছে, বাচ্চারা খেলা করতেছিল। আসলে আসলে এখানে যাওয়া হয়েছে একমাত্র ছোট ভাইয়ের জিদের কারণে। সে যাবে যাবে ঘুরতে যাবে, এই কারণেই যাওয়া হয়েছে এখানে। তারপরে আবার ঈদের এতদিন পরে তাকে নিয়ে এখানে ঘুরতে আসছি। মানে এক পর্যায়ে ও শুরু কান্নাকাটি শুরু করে দিচ্ছে, যার জন্য আমাদের এখানে আসা হলো। না হলে কোনো জায়গায় যাওয়ার কোনো উদ্দেশ্য উদ্দেশ্য আবার ছিল না, কারণ আব্বু অসুস্থ, যা তাই কোনো জায়গায় যাওয়া হইতেছিল না। তো ছোট ছোট ভাইয়ের কাছে যে যে হার মাইনা আমরা আর কি এখানে আসছি, আম্মু, আমি আর ভাইয়া, আর সাথে ছোট ভাই ছিল। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের রাইড আছে, রাইড আপনারা চড়তে পারেন। আমরা কোনো রাইডে উঠি নাই, কারণ আমাদের মাথা ঘুরায়, তাই আমরা কোনো রাইডে উঠি নাই। আশেপাশে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তাই সুন্দর জায়গাটা, আপনারা যাইতে পারেন। যারা যান নাই, যারা গেছেন তারা তো জানেন সুন্দর জায়গাগুলো। যাদের ভাই বোন আছে ছোট তারা তো জানেন ছোট ভাইরা কত প্যারা দেয় ঘোরাঘুরির জন্য। তাদের তো বাচ্চাদের কি কাম, ঘোরাঘুরি করবে, খাবে আর ঘুমাবে আর কি।
তো এখানে দেখেন বাচ্চারা লাইটে উঠতেছিল, তার একটু ক্লিপ নেওয়া হয়েছে। আশেপাশে মানুষজনের অনেক বিপুল পরিমাণে মানুষ ছিল, ঈদের কারণে আরো বেশি মানুষ ছিল। আমরা ঈদের এক সপ্তাহ পরে আসছি, তারপরে এত মানুষ। এখানে দেখেন স্টল আছে, খাবার স্টল, এখানে শিক কাবাব, রেশমি কাবাব, আরো কি কি কাবাব বানাচ্ছিল। এখানে মাছ আর কি কি ছিল। তো এখানে আবার হাঁসের মাংস আর
এখানে আবার আমরা একটা টেবিলে এসে বসলাম আর কি খাবার অর্ডার দিচ্ছি। তো এখানে দেখেন চাপ বানানো হইতেছে। তাদের খাবারের কোয়ালিটিও ভালো, আশপাশও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এতটা নোংরাও ছিল না, ভালো খাবার কোয়ালিটিও ভালো। এখানে আশেপাশে সি ফুডও ছিল, যারা সি ফুড খান তারা খেতে পারেন। অনেক পরিমাণে মানুষ ছিল। এখানে আবার ফুচকার স্টল আছে, ফুচকা বানাইতেছে। এই যে দেখেন বিভিন্ন কাবাব, এখানে কাবাব না সরি শিক কাবাব। এখানে বিভিন্ন ধরনের শিক কাবাব ছিল, সি ফুড ছিল, অক্টোপাস, কাঁকড়া, অক্টোপাস, কাঁকড়া আর কি কি যেন ছিল, নাম জানি না আমি। এখানে আমাদের অর্ডার দেওয়া খাবার এসে পড়ছে। আমরা চাপ অর্ডার দিছি, চিকেন রুটি অর্ডার দিছি আর রেশমি কাবাব অর্ডার দিছি। তো আমরা এগুলো দিয়ে খাবার এনজয় করতেছিলাম। খাবারের মান কোয়ালিটি অনেকই ভালো ছিল। তো এখানে আবার ছোট ভাই আবার জিদ করতেছিল যে চকলেট ওয়েফার খাবে, তার জন্য আবার চকলেট ওয়েফার নিতেছিলাম। তো এখানে দেখেন চকলেট ওয়েফারও মানে টেস্টি লাগতেছিল, কিন্তু খা আমার খেয়ে জানি এতটা ভালো লাগেনি, বাট তার কাছে সেই লেগেছে। তাই সে আবার বলতেছিল যে আরেকটা খাবে, যার জন্য ওর জন্য দুইটা অর্ডার দেওয়া হয়েছে। যে জানেন তো ছোট পোলাপান চকলেট দেখলে কি করে। তো এখানে আমরা যাওয়ার জন্য যাইতেছিলাম আর একটু একটু ক্লিপ নিতেছিলাম। রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমরা দুপুরে দিয়ে আসছিলাম তিনটার দিকে, এখন আটটা বাজে, প্রায় আটটার বেশি বাজে হয়তো। পরে যদি গাড়ি না পাই তার জন্য আমরা একটু যাইতেছিলাম আর একটু একটু করে ক্লিপ নিতেছিলাম।
তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি, নতুন নতুন ভিডিও প্রতিদিন একটা করে ভিডিও হলে আপলোড দিতে পারি। এখন তো আপলোড দেওয়া হয় না, সেরকম একটা ভিডিও বানানো হয় না, বানাতে পারি না, আপনাদের মন অনুযায়ী বানাতে পারি না। আমরা নতুন নতুন চ্যানেল খুলছি, অতটা কিছু বুঝি না, মানে ভয়েসও দিতে পারি না, কি যে বলি। তো আপনারা সাপোর্ট করলে, আপনারা একটা সাবস্ক্রাইব একটা লাইক দিলে আমাদের মনে হয় যে না, যে আমরা বানাতে পারবো, আর কি মানুষ পছন্দ করছে। তাই আর যদি কেউ সাপোর্টই না করে তাহলে কি ভাই কি করবো, ভিডিও মানে কোনো ইচ্ছেই করে না, যার কারণে ভিডিও আপলোড দেওয়া হয় না তো এরকম একটা। তাই আপনারা যদি লাইক লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকলে আমাদের উৎসাহ হয় যে না একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব, সামনে আরো ভালো করার চেষ্টা করব, এর থেকে ভালো করার চেষ্টা করব। দেখেন আশপাশে বিপুল পরিমাণে মানুষ ছিল, মানুষ মানুষ পরিমাণ মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা চলে যেতেছি, তারপরে মানুষ মানে রাত হইতেছে, মানুষগুলো বাড়তেছে। এখানে আবার বাসার জন্য নুডলস আর বার্গার অর্ডার করতেছিলাম, বাসায় নিয়ে যাবো পার্সেল করে। তো ভাইয়া এখানে ঘোরাঘুরি করতেছিল, মানে ক্যামেরার মাঝখানে ঢুকতেছিল ভিডিওগুলো খারাপ করার জন্য। ভাইয়া কি মাথা নষ্ট, ক্যামেরার মাঝখানে ঢুকতে হবে। আর দেখতেছি আমরা ভিডিও বানাইতেছি, তারপরে ক্যামেরার মাঝখানে আইসা ঢুকে পড়ে। আসলে বুঝতেছিল না আমরা ভিডিও বানাইতেছিলাম। এখন আমি ভয়েস দিতে এখন আমি ভয়েস দিতেছি, এখন আমাকে অনেক ডিস্টার্ব করে, মানে মাঝখানে আজান দেয়, মাঝখানেই করে। আচ্ছা আপনারাই বলেন, এরকম ডিস্টার্ব করলে কি ভয়েস দেওয়া যায়? মানে এক পর্যায়ে আমাকে জ্বালায় ফেলতেছে, একবার ভয়েস তো দিব দিবই, আবার আমার আমাকে দিয়ে ভয়েস দেওয়ায়, আবার আমাকে জ্বালায়ও। আপনারা কমেন্টে না আমাকে বকে দিবেন যে এত জ্বালাও কেন আপুটাকে। আচ্ছা আপনারা না লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, এতবার করে বলতেছি, একটা হইলেও লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। লাইক লাগবে না ভাই, সাবস্ক্রাইব করলেই চলবে। আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, ভালো লাগলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।